সুফল, শাড়ি পরছি কেমন লাগতেছে?
হুম। মেকআপ ছাড়া তো কমপ্লিট লাগে না তোমাকে।
তার মানে মেকআপ না করলে, মানে যারা মেকআপ করে না বা যে বউয়েরা মেকআপ করে না, বাদ দাও, বউদের বাদ দাও, মানে মেকআপ না করলে আমাকে ভালো লাগে না।
না, মেকআপ করলে তোমাকে মোটামুটি একটু লাগে, মেকআপ না করলে একদমই কমপ্লিট লাগে না।
মেকআপ করে নিয়ে দেখে আমাকে ভালো লাগতেছে না।
না,
মেকআপ ছাড়া আমি ইনকমপ্লিট।
ইনকমপ্লিট। যেটা সত্যি কথা সেটা সুপার সবসময় সত্যি কথাই বলে, সত্যবাদী।
মেকআপ করলে সুন্দর লাগে।
মেকআপ করলে মোটামুটি আর কি।
আমরা যখন বিয়েতে এসে জামাই যেহেতু এত বড় অপমান করছে, আজকে তো মেকআপ করে একদম উড়াইয়া দিব। সো মেকআপ টেকআপ করার পরে আমরা রেডি টেডি হয়ে চলে গেলাম বিয়ের জন্য। আমরা অনেকক্ষণ পর্যন্ত উবারের জন্য প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা ওয়েট করছি, বাট আমরা একটু জঙ্গল টাইপের জায়গায় থাকি, যার কারণে উবার পাওয়া যায় না। সো ভাইয়া আমাদের জন্য একটা <clears throat> CNG manage করছে, এতগুলো মানুষের জন্য একটা সিএনজি ম্যানেজ করছে, বাট দেরি হয়ে যাচ্ছিলো।
এই যে সেলিব্রিটি স্যার একটু তাকান, আপনার মতো সেলিব্রিটি থাকতে আমরা একটা গাড়ি ম্যানেজ করতে পারি না, আমাদের সিএনজি দিয়ে যাইতে হয়। সেলিব্রিটি সাহেব তাকান না, একটু আপনার চেহারাটা দেখান। আরে হচ্ছে বিয়ে সার্ভের কর্মকর্তা।
না না, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, চাকা চাকা হুইল প্রবলেম হয়েছে, এই জন্য আসতে পারতেছে না।
আচ্ছা তাই না? এই এরকম।
কষ্ট কষ্ট করে গাদাগাদি করে আমরা চলে আসলাম, যেহেতু আমাদের দেরি হয়ে যাচ্ছিলো বিয়েতে, আর যেহেতু একটু ক্লোজ রিলেটিভদের বিয়ে ছিল, সো আমরা মিস করতে চাইনি, কারণ ওখানে সবগুলা রিলেটিভ আমাদের ছিল। সবার সাথে আসলে এই দিনগুলোতেই দেখা হয়, যখন কারো ক্লোজ কোনো রিলেটিভসের বিয়ে হয় তখনই সব আত্মীয় স্বজনদের সাথে একসাথে দেখা হয়। সো আমরা এই জিনিসগুলো মিস করি না, কারণ আমার শাশুড়ি এই জিনিসগুলো অনেক বেশি পছন্দ। তো আম্মা আমাদেরকে জোর করে হলেও নিয়ে যায়, কারণ সবাই একসাথে থাকে, গেট টুগেদারের মতো হয়ে যায় একটা, সেজন্য। তো এখানে জামাই আমাদের চলে আসছে। আর এখানে আমি আমার ছেলের সাথে একটু চেষ্টা করতেছিলাম ওর একটু স্ন্যাপ নেওয়ার জন্য। ও তো তিরিং বিরিং, আগে তাও একটু ছবি তোলা যেত ভাই, এখন ছবি তোলাই যায় না। এই ভিডিওটা কিন্তু অনেক আগের, আমি করে রেখে দিয়েছি, বাট আপলোড দেওয়ার মতো কী জন্য কী কাজে বিজি থাকি আল্লাহ মালুম। যাই হোক, বিয়ের বাড়িতে গেলে সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে আমার এটা, খানা দানা। সো আমি খানা দানা করতে বসে গেছি। আমার বিয়ে বাড়ির খাবার এত মজা লাগে, স্পেশালি চিকেন। আমি জানি না আমার চিকেন কেন এত ভালো লাগে, মাঝে মধ্যে তো কিছু কিছু বিয়েতে আমি শুধু চিকেন দিয়ে খেয়ে উঠে চলে আসি। সো এখানেই তাই মনে হয় আমার একটু অ্যালার্জির প্রবলেম ছিল, আর সাইড হওয়ার পর বেড়ে গেছে। আমি মেবি শুধু চিকেনটাই নিছিলাম, আমার মনে নেই আমি কি দিয়ে খাইছিলাম, বাট এরকম কিছুই চিকেন নিছিলাম। চিকেন দিয়ে আমি যেটা আগে বললাম যে চিকেন রোস্ট হলে আমার আর কিছু লাগে না, পোলাও চিকেন রোস্টের সাথে আমি পুরো প্লেট ভাত সাবার করে ফেলতে পারি। আর খাবারগুলো খুব মজা ছিল। আমার কাছে প্রত্যেকটা বিয়েবাড়ির খাবারই মজা লাগে, আমি জানি না কেন। সো যা বলা তাই। সেখানে আমি চিকেন আর একটু আচার দিয়ে পুরোটা শেষ করছিলাম, অ্যাজ আমি একটু অ্যালার্জির প্রবলেম ভুগতেছিলাম। তারপর তাদের বাপ বেটার একটু ছবি টবি তুলে দিলাম। এখানে তারা ছোটোবেলার কিছু বান্ধবী পাইছিল, তাদেরকে নিয়ে গল্প সল্প করতেছিল।
বান্ধবীদের সাথে কথা বলছে সেগুলো নিয়ে। যাই হোক, তাদের তাদের কথা আর কি, আমি কান দিলাম না। তো তাদেরকে কিছু ফটো সেশন, কিছু ভিডিও টিডিও করে দিলাম, কিছু স্লোমো টলোমো করে দিলাম বাপ বেটাকে আর তাদের ভাইদেরকে। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের চলে যাওয়ার পালা। ও এর মাঝখানে আমিও কিছু ভিডিও নিয়ে নিছিলাম, বাট এগুলো আমার পোস্ট করা হয়নি এখনও। যাই হোক, ভিডিও করা শেষ, সব কিছু শেষ, আমরা এখন বাসায় চলে যাব। আর আমি তাদের মতো তাদেরকে সিএনজিতে করে নিয়ে যাইনি, আমি উবার ঠিক করছি, করে তারপরে তাদেরকে সসম্মানে বাড়িতে পৌঁছে দিচ্ছি। এই যে আমাদের সেই উবারের গাড়িটা, কারণ গাড়িটাই ঠিক করছি আমি, কিন্তু ক্রেডিট সবটা সৈকত ভাইয়া নিয়ে গেছে গা, যেটা উনি সবসময় করে।
যাওয়ার সময় সিএনজিতে গেছি, বাইক গাড়িতে গেছি।
যেটাকে আমি ঠিক করছি।
এই যে গাড়িটা ঠিক করলাম, এটা আমার চাক্কা যেটা নষ্ট হয়ে গেছিল, এটা আর কি এটা নষ্ট হয়ে গেছিল।
ঢুকো ঢুকো। হ্যাঁ নিছি। যাওয়ার সময় হইলো আমাদেরকে কারেন্ট নিচ্ছে।
হ্যাঁ না, এটা আমার গাড়ি যেটা ঠিক করছিলাম, এটা আমার মানে রেগুলার যেটা আমি ইউজ করি পার্মানেন্ট ভাবে, এটা গাড়ির চাক্কা নষ্ট হয়ে গেছিল।
সুন্দর কি সুন্দর করে মিশা কথা কয়।
না ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক, সমস্যা নাই, এটার জন্য কোনো সমস্যা নাই।